আমি বলার কিছু নাই, তোমারই ক্ষতি হবে। আমার তো না, আমরা চাকরি পাশ করে দিয়ে আসি নাই, আমি কি পাশ করে দিয়ে জাস্ট সমতাটা যাতে প্রশ্নবিদ্ধ নয় নির্বাচনটা, নাকি এখানে তুমি খালি মাঠে গোল দিবা, এটা না, জাস্ট একটা সমতা প্রশ্নবিদ্ধ।
জি।
কিন্তু তোমরা যা শুরু করছো পোলা পাইনি, মনে হয় যে মানে সব মাইরাতে
তা পোলাপানের ক্ষোভটা হচ্ছে কি, কালকে যে হচ্ছে ওই যে কালামের সাথে ওই ইয়া জসিম ফোনে কথা বলতেছে, তো পোলাপান তো মানে পোলাপান গুলি করছে কালাম রাস্তার মধ্যে। এখন জসিম হচ্ছে ভোট ভিক্ষা চাচ্ছে ইয়ার কাছে, কালামের কাছে। আবার কালাম হচ্ছে মঞ্জুর লগে আবার হচ্ছে ইয়া করছে।
হার্ডলি তোমার সাথে কতবার কথা হয়েছে মঞ্জুকে খাওয়ার জন্য, তোমার ফিল্ড ক্লিয়ার করার জন্য আমি চেষ্টা করি নাই, আমার অবদান নাই এখানে,
জি জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
আমার অবদান নাই এখানে, তোমার এই ফিল্ড তৈরি করার জন্য অবদান নাই। তোমার ফোলাফাইন এক লাখ ফোলাফাইনে যা করবে আমি একা তো তা করে এসেছি, করি নাই।
ভাই আমাকে একটু, ভাই আমাকে একটা টাইম, একটু টাইম দেন, হবে ভাই।
তো তোমার ঠান্ডা মাথা ছেলেপেলেদেরকে বলো ঠান্ডা মাথা করতে, কোথাও যদি কিছু না করে পাস করছো, পাস করছো।
ওকে ইনশাল্লাহ,
আমি তো আসছি একটা, আমি তো আসছি একটা জাস্ট কম্পিটিশন দেখানোর জন্য, তা ঠিক এখানে তো আর কিছু
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনার দল থেকে খারাপ আসলে আপনি খারাপটাকে নিবেন, কিন্তু দলের বাইরে যে ভালো আসে আপনি ভালোটাকে কেন নিবেন না?
না না, এটা এটা পারবা না তুমি, আরো পরে বলবা, এটা এটা সম্ভব না। এটা করে আমরা আবার পলিটিক্যাল কেরিয়ার নষ্ট করতে পারবো না। আমার কথা হলো যে তোমাকে যদি দল থেকে তোমরা যদি আমার কাছে জোট হও, আর দল থেকে যখন বলবে যে জোট হয়েছে বা তোমাকে কিছুই বলা লাগবে না, বাকিটা আমরা অ্যারেঞ্জমেন্ট করবো, বুঝছো না? কিন্তু তুমি ইন্ডিপেন্ডেন্টলি করবা অথবা তোমাদের দল থেকে করবা, তুমি সেখানে কিন্তু দাঁড়াইতে পারবা না, বুঝছো?
এখানে আসলে বেশি ফ্যাক্টর কি, ফ্যাক্টর কি মঞ্জু নাকি মঞ্জুর ছেলে, মানে কে আসলে আলটিমেটলি?
তুমি সেখানে না না, এখানে মঞ্জুও থাকতো না, সেটা হলো মার্কেটা। এখন আমরা আছি তো এখানে
না না, আমি ওইটা ওইটার কথা কইতেছি না, ওই যে আপনার মঞ্জু বা মঞ্জু ছেলের মধ্যে বেসিকলি কে বেসিকলি ইয়া।
মঞ্জু মসজিদ তো দিন শেষ, তার ইমেজটা একটু আছে, তার ছেলের কোনো ইমেজ নাই, সে হলো নষ্ট একটা ছেলে, সেটা একটা নেশাখোর ছেলে, আর সে একটা বেয়াদব, বুঝছো না? সে মনে করো মানুষের উপর উল্টাপাল্টা, আর সে তো ধরো রিহাবে থাকা ছেলে, সে দুই মিনিট কথা বলে দেখো এক মিনিটে সে উল্টাপাল্টা বলবে, বুঝছো? হ্যাঁ, তার নেচারটা এরকম, মানে পলিটিক্যাল কিংবা তোমার মানে সোশ্যালিজম বলতে তার কিছুই নাই, পলিটিক্যাল কোনো জ্ঞান নাই তার, বুঝছো? আমি জানি, মানে আমরা তোমাকে বের করে নিয়ে আসবো, বুঝছো?
না ভাই, এমনি আমি ধরেন কথা আছে সবার সাথে, এমনি এলো। আমি তো ভাই কারোর সাথে কোনো মানে ব্যক্তিগতভাবে ইভেন মঞ্জু সাহেবকে নিয়েও আমি কখনোই কোনো বিষয় আপনি তো দেখছেন হ্যাঁ।
আমি আমি জানি আমার না বলা দরকার নেই এখন।